বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ কানাডা। কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র, যা উত্তর আমেরিকার উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকা জুড়ে অবস্থিত। এই দেশটি প্রশান্ত মহাসাগর থেকে উত্তর দিকে আটলান্টিক ও আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এটি এমন একটি দেশ যেখানে একসাথে বন্য, শহুরে এবং রোমান্টিক স্থানের দেখা মেলে। বিশ্বখ্যাত নায়াগ্রা জলপ্রপাত যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। আমেরিকাতে জলপ্রপাতটি পিছন থেকে দেখতে হয়, কানাডাতে সরাসরি সামনে থেকে দেখা যায়, ফলে সম্পূর্ণ জলপ্রপাত ভালো মতো দেখা যায়। এখানে প্রতি বছর প্রায় ত্রিশ মিলিয়ন মানুষের সমাগম হয়ে থাকে। এ দেশেই বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি লেক অবস্থিত। দেশটির কিছু প্রধান শহর যেমন অটোয়া, মন্ট্রিয়ল, ভ্যানকুভার এবং টরেন্টো সহ বড় বড় শহরগুলোতে বিশ্বের কিছু সেরা স্থাপত্য রয়েছে। ভারতের মূল ভূখণ্ড হিমালয়ের চূড়া থেকে শুরু করে ভারত মহাসাগরের সৈকত পর্যন্ত বিস্তৃত। দেশটির জাতীয় উদ্যানগুলি বিপণন রয়্যাল বেঙ্গল টাইগার, এশিয়ান সিংহ এবং এশিয়ান হাতি সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী এবং পাখির আবাসস্থল। এদেশে রয়েছে মরুভূমি, মালভূমি, দীর্ঘ নদী এবং এক বিচিত্র সংস্কৃতি। এগুলি অনেক দূর দূরান্ত থেকে ভারতে পর্যটকদের আকর্ষণ করে। আয়ারল্যান্ড। উত্তর পশ্চিম ইউরোপের দেশ আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড একটি ছোট্ট দেশ যার আয়তন মাত্র সত্তর হাজার বর্গ কিলোমিটার। দেশটির চারপাশে পানি উথাল পাথাল করে। রয়েছে অসংখ্য পাহাড় পর্বত, বেশ কয়েকটি নদী এবং অনেক হ্রদ। দক্ষিণে ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর, আড়াই হাজার কিলোমিটার অতিক্রম করলেই আমেরিকা। জ্ঞান বা বিদ্যা, নব্য ধ্রুপদী এবং নব্য গৌথিক শৈলীতে সতেরো, আঠারো এবং উনিশ শতকে নির্মিত মহিমান্বিত বাসগৃহ যেমন দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। আইরিশ মানুষ কথোপকথন ভালোবাসে এবং অন্যান্য মানুষের প্রতি তাদের প্রকৃত আগ্রহ আছে। এরা খুবই ভদ্র, নম্র ও অতিথিপরায়ণ।